উনচল্লিশ ইলেভেন প্রো।
অনেকগুলো কালার আছে, আপনি দেখতেছেন, এই দেখেন আরো কিন্তু আছে এই যেগুলো।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি নতুন শপের নতুন ভিডিও নিয়ে। ফোন ম্যাক্স শপের নাম Jamuna future park level four. সাথে কিন্তু পরিচিত একটা ভাইয়া, অর্থাৎ আমার বড় ভাই বলা যায় বা সেম ক্যাটাগরি বলা যায় আর কি, আকাশ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো একদম ভালো ভালো কালেকশন রাখছেন, আর যেহেতু আপনার শপের প্রথম ভিডিও, তো ওভারঅল প্রাইস কেমন দিবেন?
জি ইনশাল্লাহ। জি ভাই, মার্কেট অনুযায়ী কিছুটা কম দেওয়ার চেষ্টা করবো ভাই, যতটুকু পারি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে। এখানে দেখতেছেন আপনারা কিন্তু স্যামসাং এর একটা কালেকশন আছে, কম বেশ পিক্সেলের কালেকশন আছে। দেখতেছেন যে একটা পিস কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি, মানে একই প্রোডাক্টের
আচ্ছা আচ্ছা পাশাপাশি আইফোনের কিন্তু ব্যাপক কালেকশন রয়েছে।
ফোনেরও কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো সবগুলি ভালো প্রাইস হবে তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রাইসটা পছন্দ হবে তো? আচ্ছা, আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো Jamuna future park level four B ইয়া বি ব্লক, আপনার হলো জিরো জিরো ফোর।
আচ্ছা, অথবা লেভেল ফোরে এসে যদি স্ক্রিনে দেখানো নম্বরে কল দেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে।
জি, বা বি ব্লকে এসে মোশন বির অপোজিট সাইডে আসলেই আমাদের শপ ফোন ম্যাক্স পেয়ে যাবে।
আচ্ছা, ফোন ম্যাক্স।
জি
তো আমরা তাহলে আপনার স্যামসাং এর থেকে শুরু করি ভাইয়া।
জি, আজকে স্যামসাং কালেকশনটা শুরু করবো সর্বপ্রথম অ্যান্ড্রয়েড থেকে। তো এস টোয়েন্টি ফোর আলট্রা এস, জি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন,
আপনাদের আমার কাছে আসলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে আমাদের product ninety five percent up fresh condition.
Fresh condition. আচ্ছা আচ্ছা
জি, বা অনেক ডিভাইস এমন আছে জাস্ট আপনার হলো বক্সটা আছে না, কিন্তু ডিভাইসটা আছে মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা ভাইয়া, লেন্সটা একটু মুছে দেন তো।
জি অবশ্যই
তো স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি, হ্যাঁ, দুইশো megapixel camera.
দেখেন, জি eight gen three processor Camera.
Okay,
তো আপনার হলো ন্যাচারাল টাইটানিয়াম কালার, বাকি যে যে কালার আছে সব ধরনের অ্যাভেলেবেল আছে। তো আপাতত আমরা একটা দিয়ে জাস্ট দেখাইতেছি। তো আমাদের আজকেও কিছু মাল ঢুকবে। তো এটা আপনার হলো বারো দুশো ছাপ্পান্ন, আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন আপনার বারো পাঁচশো বারো জিবি দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারো পাঁচশো বারো জিবি যদি নেন তাহলে আপনার এক লক্ষ তিন হাজার টাকা পড়বে। আর বারো দুশো ছাপ্পান্ন যদি নেন তাহলে আপনার প্রাইস পড়বে নাইনটি ফোর। মানে
নাকি না না ভাইয়া, দুইটা মানে দুইটা ভেরিয়েন্টের উপরে এক হাজার টাকা করে ডিসকাউন্ট করে দেন।
যান আজকে ভিডিও উপলক্ষে এক হাজার করে ডিসকাউন্ট যদি ফার্স্ট বার ব্লগ দেখে। আরেকটা কথা হলো প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস দিয়ে দিও গিফট, শুধু ফার্স্ট বার ব্লগ যদি বলে।
আচ্ছা, আর আর এস টোয়েন্টি থ্রি আলট্রা যদি দরকার হয় দিতে পারবেন?
জি জি অবশ্যই। আজকে স্পেশাল এডিশন একটা কালার দেখাই, three ultra special edition colour.
এই যে
তো আমাদের কাছে গ্রিন ব্ল্যাক দুইটা মানে তিনটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা।
তো হ্যাঁ, এটা হলো স্পেশাল এডিশন কালার বলা হয় যে।
আচ্ছা
তো এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, বারো
ভাইয়া, এটার ক্যামেরাও একটু মুছে দিতে হবে অবশ্যই।
একটু মুছে দিতে হইব, যাক দিলাম। দেখেন জি, এটা দুশো megapixel curve display, eight gen two plus curve.
এস টোয়েন্টি থ্রি আলট্রা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, eight gen two, curve display.
S twenty three পরে কিন্তু আপনার কার্ভ দেয় না, ফ্ল্যাট ডিসপ্লে সব।
এটা আজকে কত দিবেন?
এটা আজকে প্রাইস দেবো ভাই সেভেন্টি ফাইভ,
না ভাইয়া, সেভেন্টি থ্রি, seventy three five hundred না, সেভেন্টি থ্রি ফাইভ হান্ড্রেড আর দিয়ে দেন ভাইয়া, লস লাভ কথা নাই।
সেভেন্টি থ্রি না ভাই ফোর, four না ভাই ফোর, লস হয় ভাই, লস হয় ভাই। আচ্ছা যান আপনার জন্য আজকে।
আজকে যেহেতু প্রথম ভিডিও, প্রাইস কমাই দিতে হবে যেন মানুষ ফোন কিনতে পারে।
জি হ্যাঁ, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওতে। তো তারপরে আমরা দেখাবো আপনার হলো S twenty two Ultra two ultra burning colour, black colour দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, তারপর S twenty two ultra,
বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটাই অ্যাভেলেবেল বা hundred x zoom.
hmm curve display, hundred X zoom, hmm
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার একদম স্বল্প রেটে, আপনার আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন, একদম full fresh condition, single একটা Screen হবে না।
eight gen one.
জি, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে অনেকগুলো প্রোডাক্ট দেখবেন যে দাগ স্ক্র্যাচ আছে, ওইগুলো যদি একটু নেন তাহলে ওই ক্ষেত্রে একটু কমায় রাখবো। তো আট একশো আঠাশ যদি নেন তাহলে আমরা ওইটার প্রাইস রাখবো আপনার চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আহ চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন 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 হাজার টাকা।
জি, আট একশো আঠাশ জান, ওটা তেপ্পান্ন করে দিলাম, তেপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনার পেন কি কাজ করবে একটু দেখাই দেন তো ভাইয়া।
জি অবশ্যই এসপেন কাজ করে অবশ্যই দেখাই দেন।
ক্লিক করেন, ক্লিক করেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমি ক্যামেরা বের করে আপনি ক্লিক করবেন, মানে একদম লাইভ প্রুফ করে দেখাই।
এই যে ভাই ক্লিক করে, জি অবশ্যই light two three, ঠিক আছে ভাই, জাস্ট মানে কাজ করবে না ভাই।
Ready one two three, ready one two three, ব্যাস ওকে। মানে জেনুইন না হলে কিন্তু রেসপন্স করবে না।
তো আবার প্রত্যেকটার সাথে কিন্তু আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, উইদাউট ডিসপ্লে
দশ দিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আপনি চেঞ্জ করে রিপ্লেস করে অন্য কোনো ফোন নিতে পারবেন।
করে পাবেন, কিন্তু ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। আর দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিতেছি আমরা, দুই বছর।
ওকে, আর টাচ এবং ডিসপ্লের জন্য কিন্তু নতুন ফোন কোম্পানি নতুন ফোনেও গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
যাক তা ইনটেক দেয় না, আপনারা নিজেরাও জানেন। তো আমি ব্যস্ত আছি ইউজ, তো ওই ওই পারপাসে।
জি,
তো তারপরে আমরা দেখাবো S twenty two, দুইটা দুইটা কালার আছে, গ্রিনও আছে আপনার হলো, আর দেখা যাচ্ছে ব্ল্যাক কালার আছে।
এস টোয়েন্টি টু স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান।
হ্যাঁ, এইট জেন ওয়ান প্রসেসর।
জি,
এই ডিভাইসটা দেখতে পারেন, যাদের এস টোয়েন্টি টু আলট্রা নিতে পারতেছেন না, কিন্তু এস টোয়েন্টি টু আলট্রার মধ্যে একটু বড় ডিসপ্লে দরকার, ক্যামেরা কিন্তু আমায় আপনি নিজে দেখতেছেন ভাই, এগুলো কিন্তু অনেক জোস ক্যামেরা, আর আপনার হলো মানে খুব হ্যান্ডিও আছে, রানিং ফোন।
হুম হ্যাঁ, জোস ক্যামেরা। এগুলো কিন্তু রানিং ফোন মার্কেটে, অনেকে এই ফোনটা চুজ করেন, কিনেন।
জি, সুইটেবল একটা, হ্যাঁ সুইটেবল একটা ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা
তো আট একশো আড়াইশ, আট দুশো ছাপ্পান্ন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। আট একশো আড়াইশ যদি নেন তাহলে চল্লিশ হাজার টাকা রাখবো, আর আট দুশো ছাপ্পান্ন যদি নেন তাহলে আপনার তেতাল্লিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, এটা কি একদম ফাইনাল প্রাইস?
না, এটা বিয়াল্লিশ করে দিলাম যান আপনার জন্য, আট দুশো ছাপ্পান্ন।
বিয়াল্লিশ, আট দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ।
ওকে,
আর এস টোয়েন্টি টু প্লাস আট একশো আড়াইশ যদি নেন তাহলে ওটা আপনার জন্য চল্লিশ, চল্লিশ না ভাই উনচল্লিশ হাজার পাঁচশো যান, উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে এস টোয়েন্টি টু প্লাস,
শুধু আপনার ভিডিও যে দেখে আসবে, জি আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য।
মানে এস টোয়েন্টি টু প্লাস পাচ্ছেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি জি, তারপরে আমরা দেখাইবো আমরা, জি তারপরে আমরা দেখাবো S twenty two.
ওকে, দারুণ প্রাইস। হ্যাঁ,
S twenty টুর কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
জাস্ট এস টোয়েন্টি টু এবং S twenty two plus same, just ছোট বড়।
যাদের মানে মানে হাতে একটু ছোট মানে হ্যান্ডি ফোন ইউজ করতে চায় বা যাদের, তাদের জন্য হলো এস টোয়েন্টি টু দারুণ থাকবে।
জি জি, হ্যাঁ, মানে হ্যান্ড ফিলটা কিন্তু দারুণ থাকবে, প্লাস এইট জেন ওয়ান processor থাকবে, আর কিউট ফোন এগুলি।
হ্যাঁ মানে পুরো গ্রিপ খায় থাকবে। জি অনেক কিউট। আর কালার গুলো তিনটা দেখতেছেন তো, অনেক অনেক সুন্দর একটা কালার কিন্তু, তিনটা কালার।
একটা দুইটা তিনটা কালার।
হ্যাঁ তিনও কালার অ্যাভেলেবল।
আজকে ভাইয়া একদম একদম প্রাইস কেমন দিবেন?
আট দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ না ভাই, চৌত্রিশ, চৌত্রিশ
চৌত্রিশ, যাক চৌত্রিশ হাজার পাঁচশো ভাই, এখন কথা কেন না, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশই ভাই, যান চৌত্রিশই, চৌত্রিশ available.
না চৌত্রিশ, চৌত্রিশ। তাহলে আপনার তিনটা কালার হবে Available, thirty four K only.
জি Fahad ভাই ব্লগ যে দেখছে এটা কিন্তু বলতে হবে আইসা, তো বললে কিন্তু একটা প্রোডাক্ট ফ্রি পাবেন।
অবশ্যই গিফট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না বললে কিন্তু পাবেন না।
জি অবশ্যই গিফট থাকবে, যা পারবো গিফট করবো।
Right right right.
জি অবশ্যই। তারপর দেখাবো S twenty one plus, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে, কালার সব দেওয়া যাবে, ওটা নিয়ে কোনো টেনশন নাই।
S twenty one plus,
তো আমাদের কিন্তু প্রত্যেকটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা ডিসপ্লে কোয়ালিটি গুলো একটু দেখবেন, ডিসপ্লে কোয়ালিটি দেখলে কিন্তু বোঝা যায়। আর বেজেল গুলো দেখবেন, বেজেলের একদম ন্যারো বেজেল, অরিজিনাল যে বেজেলগুলো হয় এগুলো কিন্তু ন্যারো হয়।
একদম ন্যারো বেজেল। হুম আচ্ছা
তো এস টোয়েন্টি ওয়ান প্লাস আপনার আট একশো আঠাশ যেটা, ওই প্রাইস দিব আজকে একত্রিশ।
ভাই, ওই যে ডিসপ্লে রিফ্রেশ এগুলি তো সব কাজ করবে।
সব কাজ করবে ভাই, সব দেখাই দেবো ভাই, সমস্যা নাই।
ওকে
যেহেতু আপনি ভিডিও দেখে আসবে তো দায়িত্ব আমাদের, যে যারা মানে যারা যারা যেটা না বুঝবে আমাদের বলবে, আমরা ওইটা দেখাই দিব, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, আজকে অফার প্রাইস কেমন দিবেন ভাইয়া?
আজকে এটা একত্রিশ দিব ভাই।
থার্টি ওয়ান,
জি থার্টি ওয়ান ভাই, না একদমই।
আর কমানো যায় না? ওকে
আর এস টোয়েন্টি টু আর আট দুশো ছাপ্পান্ন এটা আছে, এটা প্রাইস দিব তেত্রিশ ভাই।
থার্টি থ্রি। হ্যাঁ, এটা এটা বত্রিশ করে দেন।
হ্যাঁ তেত্রিশ ভাই, বত্রিশ না, এটা বত্রিশ পাঁচ ভাই, আর কোনো কথা হবে না, বত্রিশ পাঁচ, ঠিক আছে, এটা বত্রিশ পাঁচ।
আচ্ছা, এটা হচ্ছে টু ফিফটি সিক্স, মানে দুইশো ছাপ্পান্ন জিবি।
জি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন।
Okay,
তারপরে দেখাই হলো S twenty one.
S twenty one
S twenty one আমাদের কাছে বর্তমানে আট একশো আঠাশটা নাই, তো আমাদের কাছে বেশিরভাগ আট দুশো ছাপ্পান্নটা অ্যাভেলেবেল আছে। তো আট দুশো ছাপ্পান্ন যারা যারা দিবেন তাদের জন্য প্রাইস দিব আজকে প্রাইস দিব সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো, ছাব্বিশ পাঁচ না ভাই, সাতাইশ, সাতাইশ, আচ্ছা যান ছাব্বিশ পাঁচ, জি ছাব্বিশ পাঁচ, আর কোনো কথা হইব না।
কত ভাইয়া? ছাব্বিশ পাঁচ, সাতাইশ। এটা কি ছাব্বিশ পাঁচ? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
Okay, A A plus condition.
A plus condition মানে আমি আপনার প্রত্যেকটা ফোনের বেজেল দেখাই দিব, দেখতে পাচ্ছেন কতটা নেরো, আর মানে অরিজিনাল ডিসপ্লে কিন্তু দেখলেই বোঝা যাবে, মানে কালার দেখলে বোঝা যায় কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা
তো সবকিছু আমি চেক করে দিব ইনশাল্লাহ। তো তারপরে যেটা আছে আমাদের কাছে এস টোয়েন্টি, শুধু এস টোয়েন্টি ফাইভ জি, বাজারের অনেক অনেকটা মানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এস টোয়েন্টি।
হুম হুম এটা কি বারো জিবিটা না?
তো বারো একশো আঠাইশ ভাই, বাইশ হাজার পাঁচশো
বারো একশো, না না ভাইয়া, একদম বাইশ।
ভাই, রাউন্ড ফিগার করে দেবেন?
দেন দেন বাইশ বাইশ।
ব্যবসা করবো না আজকে? যাক ভাইয়ের কথা আজকে ব্যবসা করলাম না, আজকে বাইশ হাজার টাকা
এটার বেজেলটা কিন্তু অনেক ন্যারো আছে।
ভাই। অনেক ন্যারো আছে, মানে প্রত্যেকটা আমি দেখা দিব ভাই, প্রত্যেকটা হাতে কলমে আমি দেখা দিব, চেক করে দিব, ওটা নিয়ে কোনো টেনশন নাই।
হুম
এই যে আমি সবকিছু চেক করে দিব, সমস্যা নাই, ঠিক আছে?
মানে টাচ ডিসপ্লে।
হ্যাঁ সব আমি নিজে থেকে আমি চেক করে দিব, তো ওইটা বলা লাগবে না।
আচ্ছা, প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, জি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এস টোয়েন্টি টু।
ওকে, বাইশ হাজার টাকা। হ্যাঁ,
তো তারপরে আমরা দেখাবো note ten plus, note ten plus, note ten plus একটু দেখা দিই ভাই, একটু র্যাম রোমটা একটু দেখা দিই ফিজিক্যালি ভাবে।
Note ten plus।
আপনার হলো বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন ইয়া note ten plus, note ten plus এর প্রাইস রাখবো আমরা আজকে মাত্র বত্রিশ হাজার টাকা
হুম এই যে
ভাই, ঠিক আছে?
একদম থার্টি টু।
জি
ঠিক আছে কিনা আপনি তো বলবেন।
ভাই আর কমা যায় না আমার মনে হয়, পাঁচশো কমা।
পাঁচশো কমাই দেন।
আচ্ছা কাস্টমার আসবো, যা পারবো তা করে দিব, সমস্যা নেই। যদি কম চাই কম দিয়ে দিব, আর যদি গিফট দিতে গিফট দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট শপে চলে আসবেন।
যাক আপনার কথাই, জি অবশ্যই জি।
ওকে, থার্টি টু কে অনলি।
তো জি তারপর আমরা দেখাবো আপনার Samsung A fifty three, A fifty three দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন ছয় একশো হোয়াইট আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, A fifty three ব্ল্যাক আছে, হোয়াইট আছে। হুম
তো এ ফিফটি থ্রি আজকে প্রাইস দিব আমরা বিশ হাজার পাঁচশো।
ডিসপ্লে তো জেনুইন ভাইয়া।
জি জেনুইন, একদম জেনুইন ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনি বললাম তো ভাই বেজেল আপনি ন্যারো গুলো দেখেন, দেখতে পাবেন সেম, কোনোটা কোনো দিক দিয়ে ঘাটতি নেই, ঠিক আছে?
দুইটার বেজেল কি সেম? এই যে হুম
আমার কাছে যেগুলো পাবেন ভাই অরিজিনাল অথেন্টিক ডিভাইস পাবেন, এই কোয়ালিটি ডিভাইস পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে থাকবে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো।
না ভাই বিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো আমি কিন্তু আপনার কাছে কমাইছি ভাই, একদমই পসিবল না, মানে আপনার জন্য ভাই শুধু বিশ হাজার পাঁচশো বলছেন, নাহলে আমি বাইশ বললে তারপরে যে কমাইতাম, কিন্তু আমার কমার কমি করার সিস্টেম নেই ভাই।
ভাইয়া বিশ করে দেন, বিশ, বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো পাঁচশো আপনার জন্য শুধু ভাই।
চাইলে এই সকল ফোন দিয়ে কিন্তু ব্লক করতে পারেন।
জি অবশ্যই এই ফোন কিন্তু ব্লগ অনেক সুন্দর ব্লগ হবে, প্লাস কিন্তু এগুলো super AMOLED display, super AMOLED in display fingerprint.
হ্যাঁ, আমরা এক সময় করতাম, শুরুর দিকে আমরা করতাম।
G
okay
in display fingerprint. জি
ওকে,
যাক, তারপরে হলো আপনার পিক্সেল সেভেন।
স্যামসাং মোটামুটি ক্লিয়ার।
জি ক্লিয়ার। তো পিক্সেল সিরিজ এখন শুরু হয়ে গেল, তো পিক্সেল সেভেন দিয়ে শুরু করলাম।
ওকে,
পিক্সেল সেভেন কতদিন ভাই আজকে কম?
পিক্সেল সেভেন কত? তিরিশ পাঁচ,
ভাই তিরিশ পাঁচ কম হয়ে যায় ভাই, যান একত্রিশ পাঁচ, একত্রিশ পাঁচ ভাই, একত্রিশ ভাই একদম পসিবল না, একত্রিশ পাঁচ ভাই।
এলে একত্রিশ, একত্রিশ করে দেন, একত্রিশ পাঁচ।
জি একত্রিশ পাঁচ।
ওকে ওকে ওকে,
যাক, আর আসলে তো আমি বললামই কিছু না কিছু গিফট আছে, ওটা নিয়ে কোন টেনশন নেই।
গিফট থাকবে, ডেফিনেটলি থাকবে।
জি অবশ্যই থাকবে অবশ্যই।
ওকে,
তারপরে আপনার six pro, six pro Pixel six pro দুইটা কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
Pixel six pro. হুম হুম হুম
তো দুইটাই আমাদের কাছে বারো একশো আঠাশ পাওয়া যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস দিব আমরা বত্রিশ।
বত্রিশ।
জি বত্রিশ।
কত? Pixel six pro.
জি
Okay, six pro, six pro ঠিক আছে তো ভাইয়া?
যান, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার জন্য, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
কালার থাকবে কয়টা? দুইটা, দুইটা কালার থাকবে।
দুইটা, দুইটা জি দুইটা গেলে থাকবে একত্রিশ হাজার পাঁচশো করে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি তারপরে যে পিক্সেল সিক্স ভাই দেখতেই তো পারতেছেন, এই যে এই যে কালারটা দেখতেছেন, এই যে কালার দেখা দিই।
আচ্ছা, তারপর পিক্সেল সিক্স অনেক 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 আছে
জি অনেকগুলো আছে, আমি কয়েকটা জাস্ট উঠায় দেখাই, আর কিন্তু আছে।
ভাই। পিক্সেল সিক্স কত দিবেন? ইয়া করেন, ওই যে আপনার কত জানো, একুশ পাঁচ করে দেন।
কত? সিক্স সিক্স এর ভাই চব্বিশ করে দিব?
সিক্স, ও না সরি সরি, চব্বিশ করে দেন। জি হ্যাঁ, চব্বিশ।
শিওর? যান চব্বিশ করে দিলাম, আপনার কথা চব্বিশ।
হ্যাঁ, তাহলে চব্বিশ হাজার টাকা পাচ্ছেন পিক্সেল সিক্স।
জি পিক্সেল সিক্স আপনার কথাই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আমার কথাই, আমার কথাই।
জি আপনার কথাই। জি তারপরে সিক্স এ আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সিক্স এ নাই, সিক্স এ একুশ পাঁচ না একুশ,
ভাই একুশ পাঁচ তো হয়, ইয়া মানে একুশ তো হয় না, একুশ পাঁচ করে দেন ভাই।
একুশ পাঁচ।
জি
আচ্ছা, তাহলে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো করে ভাই পিক্সেল সিক্স এ।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা সিক্স এ।
জি পিক্সেল সিক্স এ একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কালার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে।
কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন, এই যে তিনটা কালার আছে, আর কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমাদের কিন্তু আরো প্রোডাক্ট আছে, আমরা কিন্তু উঠায় দেখেনি, আমাদের এখানে কিন্তু ভাই আরো ডিভাইস আছে নিচে, এই জন্য উঠাতে পারি না।
জাস্ট জায়গা স্বল্প স্বল্পতার কারণে আমরা উঠিয়ে পারি না, বাট আপনাদের যদি দরকার হয় ভাইয়ারা দিতে পারবে।
জি দিতে পারবো,
প্রাইস পড়বে অনলি ফর একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর five A five G.
তারপরে Pixel five A five G, পিক্সেলের শেষ কোয়ান্টিটি একটা device Pixel five A five G, এগুলো কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হুম,
তো এটা ছয় একশো আড়াইশো ডিভাইস, এটা আমাদের কাছে আপনাদের এই আপনাদের জন্য রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। জি জি আঠারো পাঁচ না ভাই, উনিশ, যান উনিশ, উনিশ হাজার টাকা, শুধু উনিশ হাজার টাকা ফাইভ জি।
আঠারো পাঁচ করে দেন, উনিশ করে দেন, উনিশ, তাহলে মাত্র উনিশ হাজার টাকা। ভাইয়া ভাইয়া নেটওয়ার্ক ইস্যু যদি হয় তাহলে
জি ভাই ওটার জন্য তো আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি ভাই, আমরা জাস্ট আপনার হলো ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না।
দিবেন?
এছাড়া কিন্তু নেটওয়ার্ক কিছু বলেন, নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব সাথে কোনো প্রবলেম নেই।
চেঞ্জ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই।
Okay okay.
তো এইগুলো পিক্সেল কালেকশন শেষ হয়ে গেল মোটামুটি। এখন আসবো আমরা হলো আপনার Sony collection, Xperia.
Sony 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 জি, সনি কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হবে ইনশাআল্লাহ।
জি সনি, জি সনি ওয়াটার রেজিস্ট্যান্ট হইব এগুলো আপনার এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি। হ্যাঁ, এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি আমাদের কাছে অনেক পিসই আছে, তো আমাদের তো তিন পিস আমরা উঠায় দেখাইলাম। তো এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাইশ, এটা প্রাইস রাখবো আমরা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার পাঁচশো, আঠারো পাঁচ ভাই, আঠারো পাঁচ ভাই, আঠারো পাঁচ ভাই।
হুম হুম আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, আঠারো পাঁচ না আঠারো, আঠারো পাঁচ। ওকে,
যাক, তারপরে আমরা দেখাইবো আপনার হলো Sony Xperia five mark two, five mark two আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কত দিব ভাই কোন?
হুম ফাইভ মার্ক টু দিয়ে দেন, রেগুলার প্রাইস থেকে পাঁচশো বা এরকম এক হাজার টাকা কমাই দেন তাহলেই তো হয়।
কত দিলে হয় ভাই কোন?
আপনি দিয়ে দেন আপনার মতো করে,
সতেরো দিলে হয়?
ষোলো পাঁচ দিলে ভালো হয়।
যাক ষোলো হাজার পাঁচশো, বাইরের কথা ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা করে কিন্তু আমরা আজকে দিতেছি Xperia five mark two.
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। Colour হবে দুইটা মোটামুটি।
কালার কালার দুইটা না, আরো কালার দেওয়া যাবে, সমস্যা নেই, আমার কাছে প্রোডাক্ট আছে, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তো আমি জাস্ট ভিডিও কল দেখে কয়েকটা প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন উইদাউট ডিসপ্লে, আর দুই বছর ফ্রি সার্ভিসের ওয়ারেন্টি পাবেন উইদাউট আপনার পার্টস।
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন থাকবে? আচ্ছা আচ্ছা, ওকে।
তো তারপরে আপনার হলো এক্সপিরিয়া ফাইভ আছে আমাদের কাছে।
এক্সপিরিয়া ফাইভ
জি আজকে ভাই এক্সপিরিয়া ফাইভ এটা একটু ভাই ইউজ, হ্যাঁ তো এটা আমাদের কাছে কাস্টমারে নিয়ে গেছিলো, তো উনি আবার সেল করে দিয়ে গেছে। তো এটা আছে কি কেমন প্রাইস কোন ভাই?
এটা এগারো, হ্যাঁ
এগারো যান দশ হাজার পাঁচশো।
এক্সপিরিয়া ফাইভ দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো, এক পিস আছে ভাই, যে আগে কল দেবো হ্যাঁ পাইবো ভাই।
ও
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, জি এক পিসই আছে।
এক পিস দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ওকে,
যাক তারপরে আপনার হলো এখানে ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে ভাই।
হুম দেখাই দেই।
জি অবশ্যই ওয়ান প্লাস ইলেভেন
হ্যাঁ, Hasselblad camera.
Hasselblad camera, one plus eleven, eleven আর দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার প্রাইস আপাতত আমরা বলবো না, তো মানে মানে আমাদের কাছে প্রাইসটা এখন আসে না অ্যাকচুয়াল ভাবে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই প্রত্যেকটার প্রাইস আমরা বলে দিব, ওটা নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল দিবেন,
জি জি ইলেভেন ইলেভেন আর টুয়েলভ টুয়েলভ আর মানে চারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
হুম
তারপর আমরা দেখাইবো আপনার one plus ten R, ten আর ভাই এটা হলো আট একশো আঠাইশ,
ten আর বারো জিবি না আট জিবি? আচ্ছা তাহলে একুশ।
একুশ ভাই মারবেন নাকি আজকে?
হ্যাঁ একুশ, একুশ,
একুশ ভাই কম হয়ে যান অনেক,
একুশ পাঁচ না বাইশ।
তেইশ দিন ভাই, বাইশ যান আপনাদের কাছে বাইশ, ঠিক আছে যান বাইশ, বাইশ না আর বাড়ান না, যান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ আর কমাইয়েন না, বাইশ না আর বাড়াইয়েন না, বাইশ হাজার টাকা। হ্যাঁ এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত, সেই লেভেলের ক্যামেরা।
জি অমাই। তো ভাই আরেকটা ডিভাইস আছে মানুষ অনেক খোঁজে, one plus seventy pro, one plus seventy pro, জি আট দুশো ছাপ্পান্ন, এটা পপ ক্যামেরা, কোনো কিছু চেঞ্জ না ভাই, একদম অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটা ইনশিওর করে দিব কাস্টমারে।
Seventy pro. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে আছে ভাই, ডিসপ্লে কি চেঞ্জ করা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত?
তো এটা প্রাইস দিব ভাই সাতাশ হাজার পাঁচশো
না না পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ, ছাব্বিশ, ওকে ছাব্বিশ হাজার টাকা।
ভাই, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা দাম। জি ছাব্বিশ হাজার টাকা। তারপর এখানে আছে আপনার Leica, Leica phone one, Leica ভাই আমার কাছে যে করে যে করে লাইকা ডিভাইস পাবেন ভাই, প্রত্যেকটা ডিভাইস আপনি অথেন্টিক পাবেন, এটুকু শিওর থাকেন।
Leica Leica Leitz phone one
আর এগুলোতে কিন্তু কম বেশ আমি বলে রাখি, এগুলোতে কিন্তু কম বেশ আপনার ইয়া থাকে, Pixel dot থাকে, মানে আহামরি অনেকগুলো পাবেন না, কম বেশ পাবেন, মিথ্যা কথা বলবো না।
dot dot dot. হুম
তো পিক্সেল ডট পাবেন। তো এটা Leica phone one, Leica phone one আপনারা আজকে আমাদের কাছে প্রাইস পাবেন হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
না, বাইশ হাজার, বাইশ, বাইশ, বাইশ পাঁচ, না বাইশ পাঁচ, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা ডট ডট ডট।
ভাই ভাই বাইশ পাঁচশো তেইশ ভাই, আচ্ছা যান বাইশ পাঁচ। জি Leica, Leica dot dot dot.
কেমন Leica? হুম,
যাক, তারপরে হলো আছে আপনার কাছে একোয়াস, ইয়া আমাদের কাছে একোয়াস আর সিক্স, গরিবের ফ্ল্যাগশিপ ফোন, বারো একশো আঠাইশ, লাইকারই ছোট ভাই বলা যায়, শুধু এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো একশো আঠাইশ, কিন্তু সিমিলার কিন্তু ভাই, ব্যাটারি পাঁচ হাজার এমপিয়ার, হ্যাঁ স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
গরিবের ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডট ডট আছে হালকা পাতলা।
তো এটার প্রাইস দিব আজকের আমরা বিশ হাজার, বিশ হাজার
মাত্র কত? বিশ না আঠারো পাঁচ,
আঠারো পাঁচশো ভাই, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো ভাই, যান কনফার্ম উনিশ।
উনিশ, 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 উনিশ। হ্যাঁ, এখন আইফোন দেখাবো।
জি, তারপর আইফোন দেখানোর আগে আরেকটা ডিভাইস দেখে ভাই, একটা কম দামি অনেকে চায়, এটার প্রাইস দেখবো ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, A fifty three, হ্যাঁ আট একশো আঠাইশ, যান চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ, জি চোদ্দো পাঁচ।
হ্যাঁ, কত এটা? A fifty three S, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ, ওকে চোদ্দ পাঁচ। হ্যাঁ,
তো এখন আইফোনের কালেকশনের মধ্যে মোটামুটি চলে আসি। তো আমাদের কাছে অ্যান্ড্রয়েড শেষ, তো এখন কি বেশ কিছু এই আইফোনের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে আপনার কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্রো আছে, ফিফটিন, ফোরটিন, থার্টিন, মানে আপনার আইফোন সেভেন পর্যন্ত আছে, মানে ফোরটিন প্রো ম্যাক্স থেকে আইফোন সেভেন এ পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম,
তো আজকে আমাদের কাছে দেখা দেই বক্স ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, দুইটাই দুশো ছাপ্পান্ন G B, eighty eight battery health আর eighty nine battery health, authentic একদম জেনুইন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর এটা হলো আপনার জাপান ভেরিয়েন্ট, দুইটাই অ্যাভেলেবেল আছে।
বক্স সহ authentic।
হ্যাঁ, তো এটা দেখতে পারেন একদম জেনুইন ক্যামেরা কিন্তু, দেখছেন ভাই একদম অমায়িক কিন্তু।
হুম হুম,
আর এগুলো কিন্তু কোনো বুস্ট টুস্ট করা হয়নি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, এগুলো গ্যারান্টি আছে। ব্যাটারির জন্য বিশ দিন গ্যারান্টি দেওয়া হবে, বিশ দিন, বিশ দিন, বিশ দিনের মধ্যে যদি মনে করেন আপনার অ্যাবনর্মাল ভাবে যদি পাঁচ ছয় পার্সেন্ট কমে, তার মানে তার মানে চেঞ্জ করে দেওয়া হবে, ওর কোনো টেনশন নাই।
বিশ দিন। আচ্ছা,
তো এটা আজকে এটা প্রাইস দিব আমরা মাত্র সাতানব্বই, সাতানব্বই ভাই, হ্যাঁ সাতানব্বই ভাই, অনেক কমাই দিচ্ছি ভাই।
ছিয়ানব্বই, সাতানব্বই।
আপনি দেখেন market price fourteen pro max কিন্তু এই যে এই কন্ডিশন, আপনি একটু কন্ডিশনটা দেখেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণে কিন্তু দাগ নেই, সিঙ্গেল একটা স্ক্র্যাচ নেই।
আচ্ছা, হুম, Super fresh condition,
তো এটা super fresh condition, eighty eight battery, genuine box পাবেন আপনারা মাত্র সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকায়।
সাতানব্বই হাজার টাকা। আচ্ছা,
তো আপনার আমাদের কাছে আরেকটা আছে, এটা একটু হালকা একটু ডেন্ট আছে, ওরকম ভাবে দেখা যায় না, মানে ইউজের মতো মনেই হয় না হালকা। তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এইটি নাইন ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন আপনারা আটানব্বই, এইটি নাইন ব্যাটারি হেলথ ভাই,
আটানব্বই, eighty nine percent battery, two fifty six, full box.
আটানব্বই, two fifty six full box.
Okay,
যাক, তারপর আরেকটা আছে ফোরটিন প্রো ম্যাক্স, এখানে আমাদের কাছে
সব থেকে ভালো হয় আপনারা শপে এসে চেক করে নিলে
অবশ্যই আমরা সম্পূর্ণভাবে ভাবে চেক করে দিব।
ইনশাআল্লাহ।
তো তারপরে আরেকটা আছে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, জি একশো আঠাইশ, একশো আঠাইশ এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা কতদিন ভাই কোন, এইটি ফোর ব্যাটারি হেলথ কম আছে, একদম জেনুইন, যা আছে এমনি, কোনো বুস্ট টুস্ট করা নেই ভাই।
তারপর একশো আঠাশ জিবি। হ্যাঁ, আপনি বলেন, আপনার রেট পছন্দ হইলে কিছু বলবো না, আর না হইলে বলবো।
নাইনটি টু
এইটটি এইট দিয়ে দেন,
না এইটি এইট ভাই অনেক কম হয়ে যাবে।
এইটটি নাইন দিয়ে দেন,
না এইটি নাইন না ভাই, যান নাইনটি করে দিলাম, নাইনটি।
নাইনটি। আচ্ছা নাইনটি।
আপনার কথাই ভাই নাইনটি।
আচ্ছা, ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফোর পার্সেন্ট।
এইটি ফোর একদম জেনুইন ভাই, একদম অথেন্টিক। এগুলো আমার মানে কোনো বুস্ট করা না কিন্তু, genuine Authentic একদম।
ওকে, যা আছে genuine, original, authentic.